ওরে বাবারে, আর তো পারি না। এত উঁচুতে কি আমি উঠতে পারি? হ্যাঁ হ্যাঁ, তোদের তো এখনো গায়ে শক্তি আছে, আমার তো আর নেই রে। তবু আমাকে এতটা উপরে উঠিয়ে আনলি। হ্যাঁ, আরে এরা এরা তো সব গেল কোথায়? হ্যাঁ রে, তোরা সব কই রে? হ্যাঁ, ওহ জানি না বাবা, ওহ কোথায় গেল এরা। না, আগে একটু জিরিয়ে নিই বাবা, তারপর সবাইকে খুঁজব। ওহ বাপরে, এই এই শেষ সিঁড়িটা তো উঠতেই পারছি না। এই এই মেয়েটা, আরে এই মেয়ে, একটু হাতটা ধর না রে বাবা। আহ, দেখছিস না কেমন হাঁপিয়ে গেছি। ওরে এই ছুরি, ধর না, ধর না একটু।
আমায় বলছেন?
আরে না, তা না হলে আর কাকে বলছি রে। এই পাহাড়কে ছুরি বলার মতো অবস্থা আমার এখনো হয়নি রে। এখন কথা না বলে এই হাতটা ধরবি নাকি নেমে যাব?
না না না, সে কি, ধরবো বই কি?
ওহ
এই তো ধরুন। হ্যাঁ হ্যাঁ, হাতটা ধরুন, ব্যাস। এবার এখানে একটু বসুন, খুব ভালো লাগবে।
হ্যাঁ, ভাগ্যি বললি, যেন তুই না বললে আমি দাঁড়িয়েই থাকতুম। বাবা, সিঁড়ি তো নয় যেন জমপুরীর রাস্তা, যেমন উঁচু তেমন খাড়া। ওহ, আরে বাবা, মন্দির দেখতে এসে যদি মরেই গেলুম তবে অমন মন্দির করে লাভ কি? হ্যাঁ, কিরে মেয়ে, তুই কি বলিস?
হ্যাঁ, আমায় বললেন?
বলছি তুই কি বলিস?
হ্যাঁ, তা তো ঠিকই।
তা তো ঠিকই, তা তো ঠিকই মানে?
না মানে আপনি মায়ের মতো, আপনি যখন বলছেন তখন তো ঠিকই হবে।
তার মানে কোনো কথা শুনলি না, জানলি না, শটান বলে দিলি যে ঠিকই। কেমন মেয়ে রে তুই?
আর যাকে যাকে, এবার এখানটায় চুপ করে বসুন তো। হ্যাঁ, চারদিকটা দেখুন কি সুন্দর। এতটা পথ যখন এসেই পড়েছেন তখন সব কিছু দেখুন, ভালো করে দেখুন।
বাহ, এই তুই তো বেশ লক্ষ্মী মেয়ে রে। এরকম এই শান্ত শান্ত লক্ষ্মী মেয়ে আমার খুব ভালো লাগে। তোর কি নাম রে? হ্যাঁ, মানে সবাই কি বলে ডাকে তোকে?
আমায় আমায় সবাই টুম্পা বলে।
টুম্পা?
হ্যাঁ।
ও মা, কি আশ্চর্য রে, এ আমার মেয়ের নামও তো টুম্পা।
ওমা, তাই নাকি? ভালোই হলো, আমিও যখন টুম্পা তখন তো আপনার মেয়ে হয়ে গেলাম। তা আপনার মেয়ে কোথায়, আসেনি?
না না, সে আসেনি।
ও, বিয়ে হয়ে গেছে বুঝি?
কোথায়? কলকাতায় না বিদেশে?
এ অত শত জানি না রে, অত শত জানি না। ও সে কোথায় গেছে তার খবর আমি কি করে জানব?
সে আবার কি, আপনার নিজের মেয়ে, আপনি জানেন না সে কোথায় আছে?
তা সে যদি আমাকে কোনো রকম জানান না দিয়েই চলে যায়, হ্যাঁ, তাহলে তার ঠিকানা আমি জানবো কেমন করে? হ্যাঁ,
ও চলে গেছে? কেন, রাগারাগি হয়েছিল বুঝি?
এই এই তোর এত খবর নেবার কি দরকার রে? হ্যাঁ, ওই কী সব আঁকাজোকা করছিস ওই তার কর না।
আমি একটা মাতৃমূর্তি আঁকছি, আপনি একটু ঠিক করে বসুন না, আপনাকে দেখেই আঁকি।
কেন বাছা, আমাকে দেখে কেন? আমি কি তোর মা?
নাই বা হলেন মা, আরে মায়ের মতন তো বটে। বলুন, তাই না?
না না, ওসব মায়ের মতো হয়ে আমার কোনো কাজ নেই বাপু। এই এই আমি এখানে বসেই আছি, নে তুই আঁক, আঁক তোর মতো আঁক।
ঠিক আছে, বসুন শান্ত হয়ে, একটুও নড়বেন না কিন্তু, কথাও বলবেন না, কেমন? একদম চুপ করে বসুন।
আমি কি তোর কাছে ধার করেছি নাকি রে? হ্যাঁ, তা না হলে এত শাস্তি দিচ্ছিস? কথা বলবেন না, নড়াচড়া করবেন না, বলি ব্যাপারটা কি? হ্যাঁ, আমি বলে মোটে চুপ করে থাকতে পারি না, আর আমায় বলে চুপ করতে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কথা বলুন, তবে আস্তে আস্তে।
তুই কি করিস রে মেয়ে? লেখাপড়া করিস না চাকরি?
আমি আমি ডাক্তার, হাসপাতাল থেকে ছুটি নিয়ে সাত দিনের জন্য বেড়াতে এসেছি। আহা, নড়বেন না, চুপ করে বসুন। হ্যাঁ, কি যেন একটা বলছিলাম। ও হ্যাঁ, আমি ছবি আঁকতে না খুব ভালোবাসি, তাই এখানে বসে একটু আঁকাঝোঁকা করছি।
ডাক্তার? বলিস কি রে, এই এতটুকুন মেয়ে আবার ডাক্তার? কি কাণ্ড! তা হ্যাঁ রে মেয়ে, তোর বাড়ি কোথায় রে?
হুম, বাড়ি? না তো, বাড়ি নেই তো।
বাড়ি নেই? এই ন্যাকামো হচ্ছে? হ্যাঁ, বাড়ি নেই তো থাকিস কোথায়?
আমি তো হাসপাতালের কোয়ার্টারে থাকি। ওই আবার নড়ছেন।
এই কে কে আছে রে বাড়িতে তোর? হ্যাঁ, বাবা, মা, ভাই, বোন?
না না, কেউ নেই, কেউ নেই। আরে বাবা, এত নড়লে তো ছবিটা নষ্ট হয়ে যাবে, কি করছেনটা কি?
এই যাকে নষ্ট হয়ে যাক রে। হ্যাঁ রে, এই সত্যি বলছিস তোর কেউ নেই?
হ্যাঁ, সত্যি কেউ নেই।
ও বাবা, ও সে যে বড় কষ্ট গো। এই ভগবান দেখছি আমায় ঠিক জায়গাতেই নিয়ে এসেছে।
আপনি কি কিছু বললেন?
না না না, কিচ্ছু বলিনি রে। এই এই তুই তোর কাজ কর। হ্যাঁ, এই হ্যাঁ রে, ওই দূরের বাড়িটা কি মসজিদ মানে ওই মুসলমানদের মন্দির?
হুম, হ্যাঁ, ওটা মুসলমানদের মন্দির। আর পাশে যে বাড়িটা দেখছেন না, ওটা একটা অনাথ আশ্রম, সব মুসলমান ছেলেমেয়েরা থাকে।
কি বললি? এ সব মুসলমান? সব? ওরে বাবা, এই আমি আর এখানে থাকছি না। হ্যাঁ, আমি নিচে চললাম।
ওমা, সে কি, চলে যাবেন কেন? দাঁড়ান, আগে আঁকাটা শেষ করি।
আঁকা আমার মাথায় থাক, ওসব মুসলমানদের ধারে কাছে আমি নেই, আমি যাচ্ছি। ওই শেষকালে ছুঁয়ে টুয়ে দিলে একদম কেলেঙ্কারির এক শেষ হবে।
কেন, ওরা আপনার কি করেছে?
কি আবার করবে, ওদের ছায়া মারালে সাত জন্ম নরকবাস হয়। এই এত লেখাপড়া শিখেছিস আর এটা জানিস না?
কে বলেছে এসব কথা? ভগবান আপনাকে যেমন সৃষ্টি করেছেন, মুসলমানদের তো সেইভাবেই করেছেন, তাই না?
এই ওসব জ্ঞানের কথা রাখ দেখিনি। এই সংসারে ওই গুরুদেব, গুরুদেবের চাইতে তো কেউ বড় নয়। গুরুদেবই বলেছেন, এই তুমি বামুনের মেয়ে, বামুনের ঘরের বউ, এই খবরদার যেন ধম্ম খুইও না, ওই বেজাতের হাতে জল খাবে না আর ওদের ছায়াও মারাবে না। হুম, গুরুদেব গুরুদেব বলেছেন।
আপনার বাড়ির সবাই কথা বিশ্বাস করে?
বাড়ির সবাই, তারা আবার কোথা থেকে আমদানি হলো রে?
কেন, আপনার বাড়িতে কেউ নেই?
না নেই, হয়েছে? এই এত বকাস কেন? হ্যাঁ, তুই কি নিচে নামবি নাকি আমি নিজেই চলে যাব?
ঠিক আছে ঠিক আছে, একটু পরে যাবেন। এখন এখানে একটু বসুন তো, আপনার সঙ্গে কথা বলি, এই আপনার টুম্পার কথায়।
কেন বাবা, আমার টুম্পার কথা না শুনলে কি তোমার পেটের ভাত হজম হচ্ছে না?
না, হচ্ছে না। কেন বলুন তো? আসলে আমিও যে টুম্পা। হ্যাঁ, এবার বলুন তো কোথায় গেছে আপনার টুম্পা?
সে কি আমি জানি না সে আমায় জানিয়েছে রে। তখন আমার একটা অপারেশন হয়েছিল রে, বড় একটা অপারেশন। টুম্পা গেছিল আমার ওষুধ কিনতে, তাড়াহুড়ো করে রাস্তা পার হচ্ছিল, ব্যাস লরিওয়ালা ভাবল তোর যদি অত তাড়া থাকবে তো আমারই বা তাড়া থাকবে না কেন। সেও তাড়াহুড়ো করে লরিটা একদম চালিয়ে দিল টুম্পার গায়ে।
হ্যাঁ,
আমি এদিকে হাসপাতালে শুয়ে শুয়ে মরণের দিন গুনছি আর ভাবছি মেয়েটার হাতে জল খেয়ে টুক করে স্বর্গে চলে যাব। আর ও, ও বাবা, ও ততক্ষণে জল টল না দিয়ে নিজেই হনটন লাগিয়েছে সেখানে।
আপনি আপনি এভাবে বলতে পারছেন?
তাহলে কেমন ভাবে বলবো রে? হ্যাঁ, কেঁদে কেঁদে? না বাবা, ওসব কান্না ফান্না আমার আর আসে না। আরে বাবা, ও যখন আমায় ফেলে দিব্যি চলে যেতে পারল, আর শুধু ও কেন রে, ওর বাবাও তো তাই, সেই কবে চলে গেছে। তাহলে আমি বা শুধু শুধু ওদের জন্য কেন কাঁদবো বল? হ্যাঁ,
আপনি আপনি একটুও কাঁদেননি?
না কাঁদিনি। কতবার বলবো রে? হ্যাঁ, কতবার বলবো এক কথা? হ্যাঁ, এখন এই একটু হাতটা ধর দেখিনি, আমি নিচে যাই। ওই দেখ, ওই আশ্রমের ছেলেগুলো এক্ষুনি এই এই খেলতে খেলতে এক্ষুনি এদিক পানেই এসে যাবে। ওই দেখ আসছে দেখ। শেষকালে ছুঁয়ে টুয়ে দিলে একদম সর্বনাশ হয়ে যাবে কিন্তু। এই চল না, ওহ বাবা, তাড়াতাড়ি চল না বাবা, আমার বুকটা না বড্ড ধরপড় করছে। চল চল। উফ,
ঠিক আছে, ঠিক আছে, চলুন। কি হলো, দাঁড়িয়ে পড়লেন কেন? আসুন। আরে কি হয়েছে আপনার? মুখটা এমন করছেন কেন? হ্যাঁ, কষ্ট হচ্ছে? কোথায় কোথায় কষ্ট হচ্ছে আপনার? আমাকে বলুন, কোথায়? হ্যাঁ, বুকে? বুকে কষ্ট হচ্ছে? ও ও অত হাঁপাচ্ছেন কেন? হ্যাঁ,
জল, একটু একটু জল।
আপনি আপনি জল চাইলেন?
হ্যাঁ, ও ওই ওই ব্যাগটার মধ্যে একটা ওষুধ আছে, দে না। জলের বোতলটা, বোতলটা, জল, ও একটু জল দে।
আমি আমি জল দেব?
হ্যাঁ, বড্ড ও বড্ড কষ্ট হচ্ছে রে, একটু জল দে, জল দে একটু।
কিন্তু কিন্তু আমি কেমন করে জল দেব মা? আমি যে মুসলমান। এর আগে আপনার হাত ধরে আমি খুব অন্যায় করেছি। আমার আপনার বিশ্বাস, আপনার ধর্ম, সেটা আমি নষ্ট করতে চাই না মা। আমায় মাফ করুন মা। কষ্ট করে জলের বোতলটা আপনি নিজেই নিয়ে নিন মা।
জলটা, ওহ, জলটা একটু এগিয়ে দিবি না?
কি করে কি করে দেব মা বলুন?
ওহ,
আমি যে মুসলমান, আমি আমি রোশনারা, রোশনারা চৌধুরী।
আরে তুই তো তুই তো টুম্পাও রে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, আমি টুম্পা, আমি টুম্পা।
তবে টুম্পা হয়ে একটু জল দিবি না রে? আমার যে বড্ড ইচ্ছে ছিল রে টুম্পার হাতে জল খাবো, দিবি না?
দেব মা, নিশ্চয় দেব। এই নিন, আ আ করুন। হ্যাঁ হ্যাঁ, আস্তে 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 খান মা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক আছে, ঠিক আছে।
টুম্পা রে, টুম্পা, শেষকালে জল দিলি মা।
আপনি আপনি কাঁদছেন? আপনি তো কখনো কাঁদেননি মা।
টুম্পা চলে যাবার পর আমি একটুও কাঁদিনি রে। ভেবেছি যেদিন ওর কাছে যাব সেদিন খুব কাঁদব, ওকে বুকের ভেতর জড়িয়ে ধরে খুব কাঁদব। আজ তো আজ তো আমার টুম্পার দেখা পেয়েছি না, আজ আমি খুব কাঁদবো, খুব কাঁদবো, আমি খুব কাঁদবো।
আমি আমি আর এক একবারও ভাবতে পারছি না মা, আমার কেউ নেই, আমি অনাথ মা। মা, ওই আশ্রমটায় আমিও মানুষ হয়েছি, একজন ভীষণ ভালো মানুষ, তিনিও মুসলমান, আমাকে নিজের পরিচয় দিয়ে বড় করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু কিন্তু আজ আমার মনে হচ্ছে আর কিচ্ছু না, কিচ্ছু না, আমি শুধুই টুম্পা, শুধু টুম্পা, শুধুই টুম্পা মা।
এই মরেছে, এই ছুরি তো কেঁদেই সারা। এই অত কাদার কি আছে রে? হ্যাঁ, মা তো তোর সামনেই আছে বসে। হ্যাঁ, এই অত কাঁদলে ছবিটা কি করে শেষ করবি? হ্যাঁ,
আর আর আমার ছবিতে দরকার নেই মা, তুমি তো আমার কাছেই এসে গেছো, আর আমার ছবির কি দরকার?
ও মা, আমার যে বড্ড ইচ্ছে ছিল রে দেয়ালে ছবি হয়ে ঝুলবো, আমার গলায় বেশ বড় একটা মোটা মালা থাকবে।
শুধু শুধু এই, আর কোনো ইচ্ছা নেই?
আছে আছে, আরও একটা ইচ্ছে আছে, বলবো?
হ্যাঁ বলো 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 মা।
আমার টুম্পাকে, হ্যাঁ টুম্পাকে একবার বুকে জড়িয়ে ধরে ইচ্ছা করছে মা।
ধরো না মা, বুকে জড়িয়ে ধরো না আমাকে। জীবনে প্রথমবার মায়ের ছোঁয়া পাই। ভাগ্যে ভাগ্যে আমি টুম্পা। তাই তো তাই তো এতদিন পর মা কি তা জানতে পারলাম।
হ্যাঁ টুম্পা, আমার হাতটা ধরে ওই আশ্রমটার কাছে নিয়ে যাবি মা?
ওখানে, ওই আশ্রমে?
হ্যাঁ রে, ওই ব্যাগটাতে না লুচি তরকারি মিষ্টি সব আছে, ওগুলো খালি করতে হবে না।
হ্যাঁ, আচ্ছা, কিন্তু কিন্তু ওরা যে মুসলমান মা।
ছি, ওরকম বলতে নেই টুম্পা। আরে হা করে তাকিয়ে আছিস কেন? হ্যাঁ, ডাক ওদের, ডাক। আমার মেয়েই তো মুসলমান, তাহলে আর মায়ের জাত কি করে যাবে বল? ডাক না, ডাক ওদের, ডাক।
মা।
হ্যাঁ রে, এই টুম্পার মা হতে পারি আর ওই বাচ্চাগুলোর মা হতে পারবো না? হ্যাঁ, আমি কি অত দূর যেতে পারি? তুই ওদের ডাক, ডাক মা।
এই মুন্না, তিন্নি, আমি না, সবাই আয়, সবাই আয় এখানে, মা মিষ্টি দেবে, আয় তোরা সবাই আয় রে।
এ হ্যাঁ রে, ওদের ভেতরে কি টুম্পা নেই রে? হ্যাঁ, কে আছিস টুম্পা? আয় বাবা, আয় আয়, আমার কাছে আয় মা। আছিস কেউ টুম্পা? আছিস টুম্পা? আছিস কেউ টুম্পা?